প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি যে জায়গাতে এখন বর্তমানে অবস্থান করতেছি, এটি হচ্ছে একটি বাগান বাড়ি, বিশাল বড় একটি বাগান বাড়ি। পাশে আছে একটি দিঘি, বিশাল বড় একটি দিঘি। এটি হচ্ছে স্বৈরাচার শাসকের একজন সঙ্গী ছিল, এমপি ছিল সে। এরকম এরকম বাগান বাড়ি প্রায় হাজারেরও উপরে আছে এই বাংলাদেশে। অবৈধভাবে এই সম্পত্তিগুলো সে জনগণের কাছ থেকে নিয়েছে। আপনারা দেখতেছেন এই যে বাগান বাড়িটা, যতদূর চোখ যাচ্ছে ততদূর খালি তার বাগান বাড়ি আর দিঘি। আজ তারা কোথায় কোথায়? এই দেখতেছেন বিশাল বড় দিঘি এবং বাগান বাড়ি। এই বাগান বাড়িটিকে আমি আজকে পরিদর্শন করতে এসেছি, দেখতে এসেছি যে সে কিভাবে অত্যাচারী শাসকের একজন হয়ে হাজার হাজার সম্পত্তি মালিক হয়েছে, টাকা পয়সার মালিক হয়েছে, তার বাড়ি গাড়ির অভাব নেই। আমি ঘুরিয়ে আপনাদের সকলকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। এই যে দেখুন, এগুলো ঘর ছিল। বাংলাদেশের জনগণ সঠিক জবাব দিয়ে সমস্ত ঘরগুলোকে ভেঙে দিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে। এখন এই প্রত্যেকটা ইটের কোণা থেকে প্রত্যেকটি শাসককে, প্রত্যেকটি মন্ত্রীকে এবং যতগুলো রাজনীতিবিদ আছে সকলকে কিন্তু এই ইটের কোণা থেকে শিক্ষা গ্রহণ করা উচিত, ভবিষ্যতে যাতে এইরকম অত্যাচারী শাসক এই বাংলাদেশে না আসে। এই অত্যাচারী শাসকের জন্য জনগণের যাতে জানমালের ক্ষতি না হয়, তাই এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, শিক্ষা নিতে হবে। আপনারা দেখতেছেন এই বিশাল বড় দিঘি, পাশ দিয়ে গেছে আপনার মাওয়া রেলওয়ে পথ। এই জায়গাটায় অনেকগুলো ঘনবসতি বাড়ি ছিল, গরিব দুঃখীর বাড়ি ছিল। সমস্ত বাড়ি ঘর ভেঙে ফেলে সে বাগান বাড়ি তৈরি করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন পাশে হচ্ছে টগি। এই যে বিশাল বড় এরিয়া, সমস্ত ঘরগুলোকে দেখছেন, সমস্ত ঘরগুলোকে ভেঙে চুরমুচর করে দিয়েছে এই বাংলাদেশের জনগণ, আপামর জনগণ। এই বাংলাদেশের জনগণ আগে থেকেই অন্যায় সহ্য করে না, অন্যায়ের প্রতিবাদ করে। এবং আপনারা দেখেছেন পাকিস্তান পিরিয়ডও কীভাবে এই বাংলাদেশের তাজা রক্ত দিয়ে এই বাংলাদেশটাকে স্বাধীন করেছে। সে 5ই আগস্টে আবার আমরা নতুনভাবে এই বাংলাদেশের জন্ম হয়েছে এবং এই বাংলাদেশটাকে একদম জালিম সম্প্রদায়ের হাত থেকে রক্ষা করতে পেরেছে। এই দেখতেছেন এই যে দিঘিটা, এখন এই দিঘির সমস্ত মাছ জনগণ মেরে খাচ্ছে। জনগণ এই যে বড়শি দিয়ে মাছ মারতেছে, দেখেন এই যে বড়শি দিয়ে মাছ মারতেছে। এই যে দিঘি, বিশাল বড় দিঘি, আপনারা দেখতে পাচ্ছেন। যত দূর যাচ্ছে চোখ তত দূরই আপনার এই দিঘি। কোনো অস্তিত্ব নাই, অস্তিত্ব নাই, সমস্ত অস্তিত্ব চুরমার করে দিয়েছে, ভেঙে চুরমার করে দিয়েছে। আর সেই শাসকগুলো কোথায় লুকিয়ে আছে, কোথায় পালায়ন করে আছে কেউ জানে না। কিন্তু দুঃখের বিষয় একটাই যে এত অপরাধ করার পরও সে শাসকগুলো কোন আইনের ফাঁক দিয়ে তারা বিদেশে পাড়ি জমাইল, বিদেশে পালাই গেল, কেমনে পালাই গেল, এটাই প্রশ্নবিদ্ধ থেকে গেল জনগণের কাছে। এই যে জনগণ দেখেন, ওই যে ডিঙিতে ডিঙিতে মাছ মারতেছে। এখন সমস্ত জনগণের হাতে জনগণেরা মাছ মারতেছে তার দিঘি থেকে। এই এত বড় সম্পত্তির মালিক, শুধু কি এইটা, এরকম হাজার হাজার তার বাগান বাড়ি রয়েছে। এই বাগান বাড়িগুলো প্রত্যেকটি বাগান বাড়ি জনগণ ভেঙে গুড়িয়ে দিয়েছে। তাই প্রত্যেকটি শাসককে, যেই আসুক ভবিষ্যতে, প্রত্যেকটি শাসককে আপনার এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে জনগণের ঊর্ধ্বে কেউ নয়। তাই জনগণকে ভালোবাসতে হবে, জনগণের মন জয় করেই দেশের রাজনীতি চালিয়ে যেতে হবে। আর যদি তার ব্যতিক্রম হয় তাহলে এই জনগণই তা প্রতিরোধ করে ঐক্য গড়ে তুলে সেই শাসককে সেই চেয়ার থেকে লাথি মেরে ছুঁড়ে ফেলে দিবে রাস্তায়। ওই এখনো দেখেন ইটাগুলো কিভাবে ভাঙতেছে, এই যে দুইজন কিভাবে ভাঙতেছে ইটাগুলো। এইভাবেই ক্ষমতা চিরদিন থাকে না, তাই ক্ষমতার বড়াই করাটা ঠিক না। কারণ সম্পদ খাবে লোকে আর দেহ খাবে পোকে। এই কথাটি প্রত্যেকটি মানুষের দরকার। এই কথাটি প্রত্যেকটি মানুষকে মেনে নিতে হবে যে আমাদের সম্পদ যতই সম্পদ গড়ি না কেন, এই সম্পদগুলো কিন্তু পোকে খাবে। আর না, সম্পদগুলো কিন্তু লোকে খাবে, আর দেহটা, আমার এই দেহটা পোকে খাবে। তাই সকলকে যেন আল্লাহ তাআলা সহি বুঝ দান করেন এবং এরকম অপকর্ম থেকে, এরকম অটল সম্পত্তি অন্যায়ভাবে নেওয়ার থেকে আল্লাহ যাতে সকলকে হেফাজত করেন।